আসসালামু আলাইকুম। যুবায়ের আহমাদ তাশরীফ তিনি কিন্তু একজন বড় মাপের শিল্পী এবং একজন হাফেজে কোরআন। তেনার তেলাওয়াত কিন্তু খুব সুমধুর। যাই হোক, বেশ কিছুদিন ধরে দেখতেছি যে সোশ্যাল মিডিয়ায় তেনার ভিডিও খুব ভাইরাল হয়েছে। তিনি কিন্তু খুব অসুস্থ। আসলে কি তিনি অসুস্থ নাকি এটা গুজব? চলুন আজ বিস্তারিত জানবো এই ভিডিওতে। তো হ্যাঁ, আসলেই যুবায়ের আহমাদ তাশরীফ তিনি কিন্তু খুব অসুস্থ। তিনার কিন্তু জ্বর এবং তিনার গায়ে পক্স উঠেছে। তিনি বেশ কিছুদিন ধরে খুব অসুস্থ। তিনাকে দেখতে কিন্তু ক্বারী আবু রায়হান সেখানে কিন্তু উপস্থিত হলো এবং যুবায়ের আহমাদ তাশরিফের মুখ থেকেই আমরা শুনবো যে যুবায়ের আহমাদ তাশরীফ কতটা অসুস্থ।
আমি আজকে সারাদিন উঠতে পারতেছিলাম না বিছানা থেকে।
প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনেই দেখলেন যুবায়ের আহমাদ তাশরীফ তিনি কিন্তু কতটা অসুস্থ। তিনি কিন্তু অনেক জায়গায় অনেক মাহফিলে যান, অনেক গজল গায় এবং অনেক কোরআন তেলাওয়াত করে। যাই হোক, বেশ কিছুদিন ধরে তিনি কিন্তু এগুলো করতে পারতেছে না। তো আমরা সকলে তার জন্য দোয়া করব যেন তিনি খুব দ্রুত সুস্থ হয়ে যান। সকলে আমরা তার জন্য দোয়া করব। প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।